একটা দাও। ওমা নো, দাদা উঠছে তো, তুমি পরে খেলিও। দাদা উঠছে, দাদা এখন খেলো।
বাবা আমি
সে দোল খেলবে। Hey guys, good morning. क्या हाल चाल है आप लोगों का? সকালবেলা 9টা বাজে, ঘুম থেকে উঠছি। আমি দেখি আমার দুইটা জ্বরলা উঠছে, এখানে একটা এখানে একটা। তা আমার রাতে রাতে আমার জ্বর হয়। এখানে জ্বরের জন্য কি করি, আর চেহারার পুরা অবস্থা খারাপ, যে গালে ব্রণ উঠে গেছে, জ্বরলা উঠে গেছে। বাড়ি আজকে খুব নিস্তব্ধ, কারণ হচ্ছে বাড়িতে কেউ নাই, পান্ত তো নাই, পান্ত আর অন্তত ঘুম থেকে উঠে 12টা। আর আমাদের ঘরের দুইটা এখন মোবাইল দেখতে দেখতে ভাত খাইতেছে, আর আমি এখন ভাত খাবো, কারণ দোকানে যাইতে হইব। কেমন জানি লাগে রে ভাই জ্বরলা উঠলে, এই যে ব্যথা আছে। আর বোরন তো আমার কি অবস্থা। আজকে হচ্ছে আমাদের ঘরে নিরামিষ, কারণ হচ্ছে গতকালকে ছিল একাদশী, আর একাদশী সকালবেলা পারণ, আর তাই ভাজি, তারপরে সিম। আমি আবার নিরামিষ খাইতেছি না, আমি মাছ দিয়ে খাইতেছি। তারা একাদশী রেখেছে, তারা আজকে নিরামিষ খাবো সকালবেলা। আমার মা আজকে কম্বো অফার কিনছে। এই যে দেখেন এখানে কি কি আছে আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন, এই হচ্ছে সেমাই, আর এইরকম নুডলস হচ্ছে 3 প্যাকেট। এই তিনটা তিনটা টোটাল 100 টাকা। আর এটা কিনছে আমার মা, আমার মা কিনছে, কিন্তু এটা হচ্ছে বাচ্চাদের লিচু। আর এই কোম্পানির নাম কি জানেন? এই কোম্পানির নাম হচ্ছে, এই যে দেখেন লেখা আছে আলহারমাইন। আলহারমাইন, যেখানে প্রাণ লেখা থাকে সেখানে লেখা আছে আলহারমাইন। লিচু ছোটবেলায় গুলো যে কত কান্নাকান্নি করে খাইতাম। নাতির জন্য একটা লিচি। নাতি এই যে কান্না করতে করতে হরান হয়ে গেছে। লিটু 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 কুটু কুটু লিটু কুটু কুটু। এর কথাই কিছু বুঝি না, এ কি কয়? ডুব যায় ডুব যায়, ও তুই ঘুম যাস, ও এতে নিজের ঘুম যায় আর দুম যায়, আর দুম যায়, আর দুম যায়, আর ডুম যায়, আর তুই খাই।
যা বেটা, অসভ্য বেটা। তো গাইস ফাইনালি চলে আসলাম দোকান থেকে। আমি বাড়ি থেকে দোকান থেকে গেছিলাম, তারা এখানে ক্রিকেট খেলতেছে। ক্যামেরা হারা লাগবো মা গো, তিশান আর ক্যামেরা হারা লাগবো সাই এমন কি জোরে বলিং দে, মার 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 মার, তোর এত সাহস, মার।
ভাইয়া ফেসবুক করি ভাইয়া হরে যান ক্যামেরা ক্যামেরা।
হ্যাঁ দে ফেস বল কর, হ্যাঁ পেস বল কর, হ্যাঁ পেস বলার, আমাদের বাড়ির পেস বলার। হ্যাঁ তোর বলে গিয়ে ছক্কা মারবো। এই দে দে, তোর বলে গিয়ে আলতো ভাবে লাগায়। আরে পেস বল করে, আরে পেস বল করে।
ভাইয়া আমি হিটে দিই ভাই।
হ্যাঁ হিট দিয়ে চাই। এ বল তো আমাকে তিসেন না হিট তো আর পুষেন না, এ বল পুষেন না, ছক্কা মারবো ছক্কা। ইগে দেয় না হারেন না, দে তুই এক মার, ইগে দিপে দেয় না হারেন না।
দেখ খাড়া করে, দেখ খাড়া করে।
ও মা গো,
ভাই ভাই আমি হরে যান।
এমন বল মারছে, বল ইজের দিকে, বল ইজের দিকে চলে গেছে।
আমি কারণ দোকান হয় ভাইয়া, আমি কারণ দোকান হয়। আমি এনে খাইছেন আমি ইয়ে
ঠিক আছে দাও।
না না আরে না খাই,
হ্যাঁ হ্যাঁ দে, হাতে হাতে তরমুজ খাই ফেলা ডাকে, হাতে ঠাম্মা।
আর না খাইছেন না।
আরে আমি খাইতো নাকি, বল খেলবো, ইগে খাইবো, ইগে খাইবো। এ আই গেলে ইগে না, না হলে আরে দিতে দে, না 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 হলে আরে দিতে দে, না খাইলে আরে দিতে, না খাইলে আরে দিতে।
কিল্লে আনে দিবা আমার বড় মিয়ে আমি
তোর ভিডিও করে না খাইলে আরে দিতে দে। ওই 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 ইগে নিজে খায়। খাউয়া খাউয়া দা আগরে আছে। উমা কেড়ে ডাকে।
এটা বিল বস সালা সমস্যা নেই, আমি লাগবে ভিডিও করতে হবে।
সে চিপস দিবে না, দেখেন সে চিপস দিবে না। বাবা আমাকে একটা চিপস দাও, দাও না বাবা, একটা দাও না চিপস। দেখছেন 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 বাবা, একটা চিপস দাও, দাও না, আমি একটা খাই। দেখছেন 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 দেখছেন, একটা দাও। দেখছেন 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 দেখছেন। আর যখন আমি খেতে আসি পুরো হরে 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 চিপস সরে যায়, চিপস সরে যায়। থাক থাক বাবা, তুই খা, তুই খা, আইন লইতেন না, চিপস সরে যায়, তুই খা। একটা একটা দাও। ওমা নো, কি তুমি কাব্য? ও সে কাব্য, সে কাউকে দেয় না। ওমা দেখছেন দেখছেন দেখছেন, এতক্ষণ সে আসিল গাড়িতে, এখন যখন বড় ভাই যখন দোলনা দুলতে এসছে, এখন সে দোল খেলবো। তার কথা হচ্ছে সবকিছু তার।
আমি বাবা
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ,
বাবা আমি
ও দাদা উঠছে না? দাদা উঠছে তো, তুমি পরে খেলিও। দাদা উঠছে, দাদা এখন খেলো, তুমি পরে খেলিও, তুমি পরে খেলিও।
বাবা, আমি দই খেলবো।
সে দোল খেলবে।
আমি দই খেলবো।
আচ্ছা ফুসলা ফাসলাই চেঞ্জ করতে হবে মাইন্ড।
আমি দই
আরে আমরা দোল খেলি না, দোল খেলা কি ভালো? আমরা এভাবে দোল খেলি। দোলে দোল দোলনি রাঙ্গা মাতার শিরোনি আসমসে তো সনি দোল দোল দোলনি। খেলছো না দোল? খেলছো না?
না।
ওরকম না, এতক্ষণ কি খেলছো? এটা তো দোল। দোল দোল দোলনি রাঙ্গা মাতার চিরনি। তারপর
না।
আরে না, ওমা ওমা ওমা, কি এটা? কি এটা? কি এটা? কি এটা? কি এটা? কি?
আমি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তুমি। হ্যাঁ হ্যাঁ, ফাইনালি তার মাইন্ড চেঞ্জ করতে পারছি আমি, নাহলে দোনোবার মিলে এখন ঝগড়া করতো। হ্যাঁ ঠিক আছে, তুমি এটা দিয়ে খেলো। আর ইনি এদিকে দোল খেলতেছে একা একা, তার মনে একটু ভয় নেই যদি পড়ে যায়। তো গাইস, অনেক দিন হয়েছে আমি ওয়ার্কআউট করতেছি না, ফিজিক্যাল এক্সারসাইজ যেটা করি আমি সাধারণ সিম্পল ওয়ার্কআউটগুলো। আজকে চিন্তা করতেছি এগুলো করা লাগে, কারণ এগুলো না করলে মাঝে মধ্যে শরীর দুর্বল হয়ে যায়। তো শরীর সবল করার জন্য আজকে একটু ওয়ার্কআউটটা করতে হবে। চলেন কিছুক্ষণ ওয়ার্কআউট করা যাক। তো that was my dumbbell. একটাই ডাম্বেল আছে যেটা আমি দাসার থাকতে বানাইছিলাম, এটা দিয়ে আজকে ওয়ার্কআউট করব, কিন্তু তার আগে কিছু পুশ আপ দিতে হবে। তুই তোর দিকে তখন ব্যায়াম করি। হ্যাঁ,
আরে এত ওজন তো আরে দিয়ে ওয়ার্কআউট করতে আছে দেখেন গাইস। ওরে মা, ওরে মা,
বাড়ানোর জন্য ওয়ার্কআউটটা বাঁ হাতে আমার বল কম, শক্তি কম, সে আমার ওয়ার্কআউট এমনি এমনি।
Yo guys, finally তো finally workout is done. This is simple workout, যেটা আমি আগে আরও বেশি করতাম, এখন তো অনেক কমাই দিছি। গরমকালে এটা বেশি করি আমি, কারণ হচ্ছে কি গরমকালে শরীর থেকে প্রচুর ঘাম বের হয় অ্যান্ড শরীরে একটা গ্লোনেস চলে আসে। অনেকে বলতেছে আমি অনেক শুকিয়ে গেছি, বাট মোবাইলে দেখা যাইতেছে I am a devil in the world. তো গাইস স্নান করে নি। তো গাইস এখন খাবো দুপুরের খাওয়া। আর আজকে আমাদের তরকারি হচ্ছে মাছ দিয়ে সই দিয়ে চচ্চড়ি, মানে এটাকে বলে লম্বা লম্বা সই, নোয়াখালী বাড়িতে বাসাতে কল লাইট গেছে। আর সই দিয়ে আলু দিয়ে ভাজি, আর হচ্ছে ডাল, তিনটা, এটা দিয়ে দুপুরের আজকে খাওয়া হবে। আর আজকে মা বাবা নাই, মা বাবা ওই যে গতদিনে যে বিয়ে দেখাইছি ওই বিয়ের বেন মাগা নিতে গেছে। তো গাইস ফাইনালি ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে এখন দোকানে যাচ্ছি। আসলে আমি ঘুম থেকে আরো আগে উঠছি। ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে একটু তরমুজ খেলাম, তরমুজ খেয়ে এখন যাচ্ছি দোকানে। আর হয়তো আমাকে যেতে হবে আজকে মাইজদি, কারণ রাত্রে দাদার মানে মেজো দাদার হ্যাপি অ্যানিভার্সারি, মানে 3 বছর পূরণ হয়েছে ওনার ম্যারিড লাইফের।
তো গাইস ফাইনালি চলে আসছি মাইজদিতে। এন্ড আসার কারণ হচ্ছে গিয়ে কেক নিতে আসছি, দাদার আজকে অ্যানিভার্সারি ফাইনালি করা হবে। এন্ড চলে আসছি ব্যস্ত শহর মাইজদি শহরে। তো এখন যাব কেক কিনতে।
Yeah, this is my body.